আজকে আমি ব্রা কাট ডিজাইনার মেক্সি শেয়ার করব, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কাপড়টাকে আমি এভাবে সমান করে চারপাটে ভাঁজ করে নিলাম। তো এখানে আমি ব্রাকাট মেক্সি জন্য আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি। তো এখানে চারপাটে ভাঁজ করে নিলাম, দেখিয়ে দিলাম। আর উপরে ব্রাকাট মেক্সির জন্য অবশ্যই ভাঁজ পাটটা রাখতে হবে। তো দেখুন মেক্সির লম্বাটা আমি নিয়ে নিচ্ছি। এই মেক্সির লম্বাটা আমি রাখবো 53 আর 2 ইঞ্চি আমি সেলার জন্য, অর্থাৎ 55 ইঞ্চি করে দাগ টেনে নিচ্ছি। তো এখানে আমি দাগ টেনে কাপড়টা কাটিং করে নিব। তো মেক্সির নিচে আর কোনো কাজ নেই। তো এখন আমি খোলা অংশ থেকে দেখুন 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে আবার 3 ইঞ্চিতে আমি আরেকটা দাগ টেনে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই 3 ইঞ্চি করে একটা লাইন টেনে অর্থাৎ আর্ম হোলের জন্য বক্স করে নিব। এখানে আমি 44 ইঞ্চি বডির জন্য মেক্সিটা কাটিং করে নিচ্ছি। এই জন্য আমি 7.5 ইঞ্চি দাগ দিয়ে একটা বক্স করে নিচ্ছি। এখন আমি রাউন্ড শেপ করে নিলাম আর্ম হোলের জন্য। এরপর আমি শোল্ডারটের জন্য দেখুন 3 ইঞ্চি করে দাগ টেনে এই যে মার্জিন টেনে নিচ্ছি। এটা কিন্তু শোল্ডার। তো শোল্ডারের জন্য দাগ টেনে আমি পুরোটা রাউন্ড করে 3 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা ব্রাকাট মেক্সি কাটিং করছি, এই জন্য আমি এইভাবে রাউন্ড করে নিলাম 3 ইঞ্চি করে। এখন আমি গলার লম্বাটা নিয়ে নিব। এখানে গলার লম্বাটা আমি 5.5 ইঞ্চি নিব, অর্থাৎ আমি বড় গলা করব। আপনারা চাইলে 4, 4.5 করতে পারেন। আর 1 ইঞ্চি আমি ডিজাইন করব, অর্থাৎ ইউক সিস্টেম করব। এজন্য আমি 1 ইঞ্চি করে কেটে নিলাম। দাগ কেটে আমি এই যে মার্জিন টেনে নিচ্ছি। এখন আমি কাটিং করে নিব। তো দেখুন প্রথমে আমি এই যে গলার মেজারমেন্ট অনুযায়ী 5 ইঞ্চি, এই যে 5 ইঞ্চি, এই 5 ইঞ্চিতে কাটিং করে নিলাম। এখন আমি এই যে ইউকের জন্য 1 ইঞ্চি এটা কাটিং করে নিলাম, আর্ম হোলটা কাটিং করে নিলাম। আর যে গলার কাপড়টা বাড়তি এটাকে ভাঁজ করে আমি এইভাবে কাটিং করে নিলাম। অবশ্যই ব্রাকাট মেক্সিতে শোল্ডারটা ডাবল করে দিতে হবে, মেক্সিটা কিন্তু সুন্দর দেখায়। তো এখানে আমি হাতাটাও কাটিং করে দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি 44, 46, 48 তিনটা সাইজের জন্য কাটিং করে নিলাম। আপনারা চাইলে 38, 40, 42 সাইজও কাটিং করে নিতে পারবেন। এতে আর্ম হোলটা 6.5 করে নিতে হবে। আর এই যে প্লেটটা এই প্লেটটা কাটিং করে নিতে হবে 6 ইঞ্চি। এতেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য এই দুইটা মেজারমেন্ট চেঞ্জ করে যে কোনো সাইজের জন্য কাটিং করে নিতে পারবেন। তো দেখুন এখন আমি সেলাইতে চলে আসলাম। আর আড়াআড়ি করে অবশ্যই পাইপিনের কাপড়টা কেটে নিতে হবে। তো এখানে আমি 1.75 ইঞ্চি করে কাপড়টা কেটে নিয়েছি। আর দেখুন এভাবে ডাবল ভাঁজ করে পাইপিনটা আমি সেলাই করে নিচ্ছি। এতে কিন্তু একদম ইজিতে সেলাইটাও করে নেওয়া যায়, আর পাইপিনটা কিন্তু দেখতে খুব সুন্দর দেখায়। তো অবশ্যই এভাবেই ট্রাই করবেন, দেখবেন পাইপিনটা একদম পারফেক্ট সেলাই করা যাবে। তো দেখুন আমি পাইপিনটা সেলাই করে এখন আমি পাইপিনটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কত ইজিতে করা যায়। তো এই দুইটা মেজারমেন্ট যদি আপনারা চেঞ্জ করে নেন যে কোনো সাইজের মেক্সি তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ আর্মহোলটা ছোট করে নেবেন। আর এই যে আমি এখানে 7.5 কেটে নিয়েছি, যেহেতু এটা 44 ইঞ্চি বডির জন্য। আর আপনারা এই প্লেটটা 6 কেটে নিতে পারেন। তাহলে হাফ ইঞ্চি করে সেলাই করার পরে আপনাদের 5 ইঞ্চি থাকবে। 38, 40, 42 সাইজের জন্য 5 ইঞ্চি সুন্দর হবে। আর যদি 44, 46, 48 সাইজের জন্য নেন তাইলে 7.5 করে নেবেন। তো দেখুন দুই পার্টে আমি কাপড়টা কেটে নিয়ে দুই সাইডে পাইপিং করে নিচ্ছি। এটা কিন্তু কাটিং করাটা যেমন ইজি, সেলাই করাটাও তেমনই ইজি, আর দেখতে কিন্তু দারুণ দেখায়। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ডিজাইন করা যে কোনো জিনিসই কিন্তু সবার পছন্দ। আর আমি এখানে পাইপিনের কাপড়টাও ম্যাচিং করে নিয়েছি ম্যাক্সির কাপড়ের সাথে, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। তো অবশ্যই এইভাবে ম্যাচিং করে নিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করে দেখবেন ম্যাক্সি খুব সুন্দর দেখায়। তো এইভাবে মিডলে আমি কাপড়টা ভাঁজ করে নিলাম। এখন বডিটা নিয়ে নিলাম। তো বডিটা আমি মেলে মিডলে ভাঁজ করে একটা কাট দিয়ে নিলাম। আর দেখুন এভাবে মেলে নিলাম। তো কুচিটা কিন্তু আমি সারাটা ছড়িয়ে কুচি করব না, জাস্ট মিডলে আমি কুচিটা করে নেব। এতে হয় কি ম্যাক্সিটা ফিটিংসটা সুন্দর আসে। তো দেখুন আমি 3 ইঞ্চি গ্যাপ রেখে এই সাইডেও 3 ইঞ্চি গ্যাপ রেখে অর্থাৎ মিডলে আমি কুচিটা করে নেব, যাতে কুচিটা একদম মিডলে থাকে। দেখুন কতটা ঘন করে আমি কুচিটা দিচ্ছি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মধ্যে কিন্তু পুরোটা কাপড় একসাথে একদম কুচি করে নিচ্ছি। এই যে আমার এটা কিন্তু মেজারমেন্ট করে আমি দেখে নিলাম। এখন আমি হাফ ইঞ্চি দাগ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে দাগ দিয়ে নিলাম। আর দেখুন এখন এই যে ইয়োকটা বসিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এখন আমি ডাবল সেলাই দিয়ে নিলাম, অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। দেখুন ইয়োকের কাজটা কমপ্লিট। এখন আমি শোল্ডারটা জয়েন করে নেব। শোল্ডারটা জয়েন করার জন্য এভাবে মিডলে একটা ভাঁজ দিয়ে নিলাম। আর এখন 5.5 ইঞ্চিতে আমি এইভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু গলাটা বড় করব, আপনারা চাইলে ছোট গলা করতে চাইলে 4.5, 4, 5, যার যার পছন্দ মতো গলাটা করে নিতে পারেন। তো দেখুন দুইটা শোল্ডারে আমি একইভাবে দুই সাইডে জয়েন করে নিচ্ছি, এতে কিন্তু সেলাই করতে অনেকটাই সুবিধা হবে, মেজারমেন্টটা ঠিকঠাক থাকবে। আমি কিন্তু ইউকটা তো গলার হাফ ইঞ্চিতে দাগ দিয়ে মার্ক করে নিয়েছি। তো এইভাবে চাপ সেলাই দিয়ে দেখুন কীভাবে জয়েন করে নিচ্ছি। অবশ্যই একটু দেখে নিতে হবে দুইটা পার্ট ঠিকমতো সেলাই হচ্ছে কিনা, এভাবে বসিয়ে দেখে সেলাই করে নিতে হবে। একইভাবে আমি অপোজিট সাইডটাও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখছেন মেক্সির ডিজাইনটা কতটা চমৎকার, এখনই বুঝতে পারছেন। সেলাই করার পরে আরও অনেকটাই ভালো লাগবে কমপ্লিট হওয়ার পরে। তো অপোজিট সাইডটা আমি একইভাবে দেখুন চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো পুরো মেক্সি সেলাইটা আর আমি শেয়ার করি নাই, ভিডিওটা বড় হয়ে যাবে অনেকটা, তাই আমি ডিজাইনটা অর্থাৎ ইয়োক জয়েন কাটিং সেলাই এতটুকুই আমি শেয়ার করব। এই মেজারমেন্টে যদি 44, 46, 48, 50 যে কোনো সাইজের মেক্সি কাটিং করেন সেলাই করেন একদম পারফেক্ট হবে। আর যদি 38, 40, 42 এসব সাইজ করে থাকেন তাইলে আর্মহোলটা ছোট করবেন, এতেই কিন্তু সুন্দর দেখাবে। তো এই সাইডে কিছুটা কাপড় দেখুন বাড়তি, এতে সমস্যার কিছু নেই। এইভাবে একটু কাটিং করে মিলিয়ে নিলে বাস কমপ্লিট। আমার বডি কিন্তু আমার কমপ্লিট। দেখুন এদিকের পাইপিংটা আমার একদম মিলে গেছে দুইটা। তো এইভাবে সেলাই করে নিলাম, কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। তো সেলাইটা কমপ্লিট। আশা করি ভালো লাগছে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন ডিজাইনটা কতটা চমৎকার, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।